হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বুঝতে পারছো তো যে জন্য শনিবার দিনকে বাপের বাড়ি আসলাম। হ্যাঁ, রবিবার দিনকে আমরা এসে গেছি চিড়িয়াখানায়। ওই যে মা একটা ম্যাটাডোর ভাড়া করেছিল, পাড়ার সবাই মিলে এসছে, শুধু আমরা না। আর পাড়ার সবাই মিলে একসঙ্গে আসলে কী যে আনন্দ হয়, তাই না? যাই হোক, তো চলে এসেছি চিড়িয়াখানার ভিতরে। সর্বপ্রথম আমার ভাইজির ডিমান্ড ছিল, মানে আমার ছোটো ভাইজি, যেহেতু এখন আমাদের ভিতরে ওইটাই পুচকে আর ওরই আনন্দটা বেশি, আমি বাঘ দেখব। তো যে বলা সেই কাজ, চলে এসেছি বাঘের ঘরে। দেখতে পাচ্ছ কি না জানি না, ওই যে বেটা এদিকে একবার আর ওদিকে একবার যাচ্ছে আসছে। যাই হোক, খাঁচার মধ্যে আছে বলে নিরাপদ। আর এই যে জন্তুটা দেখে দেখে আমার ভাইজি যে কী লাফানো, ও বাবা কত বড়! মানে বাচ্চাদেরকে নিয়ে গেলে এটাই মনে হয় আনন্দ, কারণ আমাদের বড়দের ভিতরে তেমন একটা ফিলিংস নেই, বাচ্চাদের ভিতরেই ফিলিংসটা বেশি, তাই না? তো যাই হোক, আমার কিন্তু এই জন্তুটাকে বেশ ভালোই লাগে। আমার খুব ভালো লাগে বেশ, মানে কত লম্বা করে গলাটা থাকে না জিরাফের, আমার বেশ ভালো লাগে। তো জিরাফের এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছি। আমার ভাইজি তো কিছুতেই যাবে না, ও এইখানটায় চুপ করে দাঁড়িয়ে আছে আর কত কী যে বলে, সত্যি বলছি বাচ্চাদের আনন্দ। যাই হোক, জিরাফের এখানে বেশ অনেকক্ষণ ছিলাম। লাস্টে তো আমার মা এসে বকাবকি করছে, চল না ওদিকে আরও কত পশু আছে, তুই দেখলে অবাক হয়ে যাবি, চল না চল না। কারণ ওর এখানে দেখে ভালো লেগে গেছে। যাই হোক, এখানে একটু সময় কাটিয়ে আবারও একটু চিড়িয়াখানাটা ঘুরলাম। আর একটা কথা কি বলবো, এত ভিড় হয়েছে বন্ধুরা, কি বলবো, মারাত্মক ভিড়। মানে কোথাও যে গিয়ে একটু দেখবো, দেখার প্লেস পাচ্ছি না, প্রচণ্ড ভিড়। তো যাই হোক, এখানে এটা কি জন্তু আমি ভালো করে বুঝতে পারছি না, আমি কিন্তু কাছে গিয়ে দেখতেই পারিনি, দূর থেকে হাত বাড়িয়ে ছবিটা জাস্ট তুলেছিলাম। তো যাই হোক, এখানে আমাদের চিড়িয়াখানা মোটামুটি বেশ ঘুরে ফেলেছি। এখন হচ্ছে আমরা সবাই খেতে বসে গেছি। আর আমি সব সময় আমার ভাইজির পিছনে, মানে আমার ছোটোটার পিছনে লেগে থাকি, জানো তো। আর ও আমার বাবা যেখানে যাবে আর কাউকে দরকার নেই, সারাক্ষণ আমার বাবা আর বাবা। তো যাই হোক, আর এখানে যে ফটোশ্যুট চলছে ম্যাডামরা। আর এই যে তোমাদের বললাম কর্তামশাইকে অনেকবার বলতে বললো ঠিক আছে। দেখো না বেচারিটার কত কষ্ট, তাই না? নাইট ডিউটি করে আবার আমাদের কথা রাখতে চলে এসছে। তবে কিন্তু শুধু আমার কথা রাখেনি, আমার ওই ছোটো ভাইজিটাই বলেছে, পিছে মশাই তুমি কিন্তু চলে আসবা। তো যেই বলা সেই কাজ, কথা ফেলেনি, চলে এসছে। আর এখানে আমরা সবাই খেতে বসে গেছি। ও হ্যাঁ, আমরা কারা কারা এসেছি সেটা একবার বলে দিই। এটাকে তো চিনতেই পারছি, এটা পিচ্চু, মানে আমার ভাইয়ের ছোটো বদমাইশ। আর আমার বাবার কোল ঘেঁষে বসে আছে, আমি আছি, কর্তামশাই আছে, আমার ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের শালা, আর ওইটা হচ্ছে আমার ভাইয়ের শালি আর ভাইয়ের দুটো শালির মেয়ে। খুব ভালো জানো তো, ওরা পড়াশোনায়ও ভীষণ ভালো।
আর ভীষণ ঠান্ডা, সত্যি বলছি এত ঠান্ডা বলতে পারবো না, মেয়েগুলো ভীষণ ঠান্ডা। যাই হোক, আর ও হচ্ছে আমার মানে ভাইয়ের বউয়ের দিদির জা এসছে আর ওনার ছেলে এসছে এই যে। তো আমাদের বেশ অনেক বড় ফ্যামিলি। আর আমাদের ম্যাটাডোর মধ্যে আরও যারা যারা এসেছিলো তারাও ঘুরছে যে যার মতন। তো আমরা আমাদের মতন ঘুরে এখন খেতে বসে গেছি। এই যে, আর আমাদের ফোনে সবসময় যোগাযোগ হচ্ছে তাদের সঙ্গে। তাদেরকে বলা হলো যে আমরা এখানে বসে খেতে বসেছি, ওরা বললো হ্যাঁ তোমরা খাও, আমরা এদিকে বসে খেতে বসেছি, এই একটা আনন্দ। তো এখানে খাওয়া দাওয়া বলতে কী কী করেছি, যাই হোক তোমাদের সঙ্গে ভোরের বেলার ভিডিও একটু শেয়ার করেছিলাম। আর ঠান্ডা লেগে গেছে বন্ধুরা, আমার গলাটা শুনেই বুঝতে পারছো ম্যাটাডোর করে গিয়েছি। তো ভোরের বেলায় উঠে আলুর দম করেছিলাম, তার সঙ্গে করেছিলাম বেশ অনেকগুলো পরোটা, মোটামুটি তিরিশটার উপরে পরোটা ছিল। মুড়ি নিয়ে গেছিলাম, শসা, আলু, ছোলা এগুলো সব কুচিয়ে গুছিয়ে একদম চানা করে নিয়ে গেছিলাম। আর মা তো প্রচুর খাবার নিয়ে গেছিলো। আর ওদিকে ভাইয়ের শালি, সেও কোনো অংশে কম নয়, দুটো ছোটো মেয়ে নিয়ে ভোরের বেলায় উঠে সে করেছে পরোটা, ঘুগনি, মোয়া, মোয়াটা কিনে নিয়ে এসেছিলো, তারপরে হচ্ছে কলা, লেবু, ও অনেক কিছু নিয়ে এসেছে। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এগুলো না নিয়ে আসলে একদম ভালো লাগে না। তার সঙ্গে সঙ্গে তো কত যে লজেন্স চিপ এনেছিল সেগুলো আর বলে বোঝাতে পারবো না। যাই হোক, এই যে এখন সবাই বসে বসে খেতে বসেছি। আর আমরা যাই করি তাই করি, আমাদের টার্গেট কিন্তু আমার ভাইয়ের ছোটো মেয়েটা, ওর পিছনে আমরা ঠিকই কাঠি মেরে যাচ্ছি, একবার করে টুপিটা ধরে নাড়িয়ে দিচ্ছি, একবার করে চিমটি কাটা হচ্ছে। মানে ও ও না থাকলে বেশ মজা লাগছিল না, জানো তো। মানে আমাদের এই দলটার মধ্যে যদি বলে থাকি যে মেন হিরো হচ্ছে আমার ভাইয়ের ছোটো মেয়ে। তারপরে খাওয়া দাওয়ার পরে বেশ আরও খানিকটা ঘুরেছিলাম, আর ভিডিও করতে পারিনি, এত ভিড়। আর এখন শেষ মুহূর্তে আইসক্রিম খেয়ে গাড়িতে উঠবো বাড়ি। তো টাটা।